আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। সবাই Vlogs by Fatema-র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আজকে রেসিপি হলো নতুন বছরের নতুন সিম। তো সিম আনলাম, সিমগুলাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম, সাথে আলু কেটে নিলাম। তো এখন সিমগুলোকে আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। তবে ইলিশ মাছটা ছোট, বড় না। ইলিশ মাছটা যদিও ছোট হয়, তারপরও ইলিশ মাছের আলাদা একটা স্বাদ। ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলা ছোট হইলেও যে কোনো তরকারির সাথে কিন্তু ভালো লাগে। তো এই যে দেখেন, এই আমি ইলিশ মাছগুলোকে একটু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে নিলাম। আর এদিক দিয়ে চুলায় একটি ফ্রাইপ্যান বসিয়ে দিলাম। তো ফ্রাইপ্যান নিয়ে আমি তৈল দিয়ে দিলাম। এখন তৈলটা গরম হওয়ার পরে আমি এক এক করে ইলিশ মাছগুলো দিয়ে দিতেছি। তো এই যে দেখেন, সাথে দিয়ে দিলাম কি জানেন, ইলিশ মাছের আঁত। এই ইলিশ মাছের আঁত আছে না, আঁতটা আমি অনেক পছন্দ করি সেই ছোটোবেলা থেকেই। আমার আম্মা ছোটোবেলায় ইলিশ মাছের আঁত আর মানে এরকম আমাকে ভাজি করে দিত সব সময়, মানে শুধু উনি আমাকেই দিত, আর আমার ভাই বোন আর অন্য কাউকে দিত না, কারণ আমি এটা অনেক পছন্দ করি। পরে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে দেখি আমার শাশুড়িও এরকম ভাজি করে। তো পরে আমার শাশুড়ি বুঝতে পারছে যে এটা আমি পছন্দ করি। তা মরে গেছে, আল্লাহ পাক ওনার বেহেশত নসিব করাক। এখন আমার মাও নাই, শাশুড়িও নাই। আমার শাশুড়িও, আমি যত বছর ওনার কাছে ছিলাম, আমার শাশুড়িও এরকম এই আটটা ভাজি করে আমাকে দিয়ে দিত। তো যাক, এখন এগুলো আমি এক পিঠ আরেক পিঠ করে উল্টে পাল্টিয়ে এখন আমি ভেজে নিতেছি। এই যে দেখেন, আসলে যাদের মা বাবা নাই, শ্বশুর শাশুড়ি নাই, তারা বুঝে যে মা হারা বাবা হারা বেদনাটা কি, বা এই যে আমার শ্বশুর শাশুড়ি, আমি যে কোনো কিছু রান্না করতে গেলে বা খাইতে গেলে ওনারা যে নাই, ওনাদেরকে মানে স্মরণ হয় আর কি। এখন আপনারা কে কি মনে করবেন আমি জানি না, হয়তো আমার স্মরণ হইলে আর কি আমি ওনাদের কথা বলি। তো এখন আমার মাছগুলা হয়ে গেছে, কারণ যেহেতু এগুলা ইলিশ মাছ আর বেশি ভাজবো না। তো এখন আমার মাছটা ভাজা হয়ে গেছে। পরে এখন আমি চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম রান্না করা তৈল, মানে সয়াবিন তৈল। তো তৈলটা দিয়ে এখন তৈলটা একটু গরম হওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি।
এই যে দেখেন, তো পেঁয়াজটা আমার একটু হালকা বাদামি কালার আসলে আর কি আমি আস্তে আস্তে সবগুলো মশলা অ্যাড করে দেব। কে কীভাবে রান্না করেন জানি না, আমি ঠিক যেভাবে রান্না করি বাসায় ওটাই আপনাদের সাথে শেয়ার করি আর কি, এর অতিরিক্ত না। আর তাছাড়া আমার রান্না এগুলা যাই করি, আমার মা এবং শাশুড়ি ওনারা এভাবে রান্না করতো, আমি ওনাদের কাছে শিখা। তো এখন আমি দিয়ে দিলাম আদা রসুন আমার পেস্ট, এগুলা দিয়ে দিলাম। দিয়ে এখন এগুলাকে একটু আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, এগুলা আমার নাড়াচাড়া হয়ে গেছে, মানে পেঁয়াজের কালার একটু বাদামি হয়ে গেছে। রসুনটা একটু নাড়াচাড়া করে নিলাম। তো পরে এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। তো আমি আমার পরিমাণ মতো দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। সবাই মশলা একরকম খায় না, তো আমি যেরকম খাই ওটাই আর কি দেখাইতেছি আপনাদেরকে। আর এখন বাটিতে একটু পানি দিয়ে, মশলার বাটিতে একটু পানি দিয়ে এখন দিয়ে দিলাম মশলাটা একটু কষানোর জন্য। তো এই যে আমার মশলাটা কষতেছে, এই যে দেখেন আমার মশলাটা কষতেছে। তৈলের উপরে দেখেন তৈলের একটা ছিটকে ছিটকে মানে ভাব এসে গেছে পানি শুকিয়ে। তো এখন আমি দিয়ে দিলাম সিম এবং আলু। তো সিম আলু দিয়ে এখন এগুলাকে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, মিক্স করতেছি মশলার সাথে। তো এগুলা মিক্স হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে দেব। এখন এগুলাকে মিক্স করে নিতেছি। এই যে দেখেন আমার এগুলা মিক্স হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর। তো এই যে দেখেন আমি আসলাম আবার। এখন সিমগুলোকে আবার নাড়াচাড়া করে নিতেছি। আসলে আমার ক্যামেরাটা হয়তো ঠিকমতো ধরা হয় না, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ আমি একা একা ক্যামেরা ধরি। আমার মেয়ে তো সবসময় বাসায় থাকে না, ওর স্কুল আছে, প্রাইভেট আছে, পড়া আছে। তো আমি মানে ক্যামেরা নিজেই ধরি একা একা, এ কারণে হয়তো একটু ক্যামেরা ঘুরে বা উলট পালট হয় আর কি, কেউ কিছু মনে করবেন না। তো এখন এগুলাকে আমি নাড়াচাড়া করে নিতেছি।
এই যে দেখেন কোনো পানি নাই, এখন তৈলের উপরে কিন্তু তরকারিটা কষতেছে। আর তরকারিটা আসলে যত আপনারা মানে তৈল মশলার উপরে কষাইবেন ততই তরকারিটার স্বাদ বেশি আসে। তো এখন আমার এ কারণে আমি তরকারিটা একটু বেশি কষিয়ে নিই আর কি। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো এখন আমি পানি অ্যাড করে দিলাম আমার পরিমাণ মতো। তো আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আপনারা যেরকম মানে ঝোল খাবেন ওই হিসাবে পানি দিবেন আর কি। তো আমি যে হিসাবে ঝোল রাখবো আমি ওই হিসাবে পানি দিলাম। তো এই যে দেখান আমার তরকারির বলক এসে গেছে। তো এখন আমি ঢাকনাটা সরিয়ে একটু আবার নাড়াচাড়া করে নিলাম। এই যে দেখেন এখন আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। তো এখন আমি দিয়ে দিলাম ভাজি করা মাছ। মাছগুলো দিয়ে এখন আমি আবার আস্তে আস্তে এগুলাকে একটু নাড়াচাড়া করে নিব যেন মাছগুলো না ভাঙে। এই যে দেখেন বেশি নাড়াচাড়া করতে গেলে কিন্তু মাছ ভেঙে যাবে। এই যে দেখেন হইতেছে, আমি আস্তে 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 একটু নাড়াচাড়া করলাম। পরে এখন আমি দিয়ে দিতেছি একটা টমেটো। আর টমেটো আসলে আমি একটু মোটা মোটা করে রাখি, কারণ আমার কাছে না যখন আমি ভাত খাইতে যাই তো ভাত খেতে গেলে তরকারির সাথে যদি আমার এই যে তরকারির সাথে আমি টমেটো দিই মনে হয় যেন এক পিস টমেটো ডলি ভাত খেতে আমার কাছে ভালো লাগে। তাই আমি কি করি টমেটো একটু মানে পিস মোটা মোটা করে রাখি আর কি, বড় বড় করে। তো পরে এখন দিয়ে দিলাম ঢাকনা। তো আসলাম আবার কিছুক্ষণ পর। এই যে দেখেন দেখতেছি আর কি সিমগুলা কেমন সিদ্ধ হয়েছে, কিন্তু যদিও দেখা যায় গোটা গোটা, মাশাআল্লাহ ভিতরে অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে কিন্তু। এই যে দেখেন আমি আবার আসলাম কিছুক্ষণ পর, এসে আবার এগুলাকে একটু নাড়াচাড়া করে নিতেছি।
দেখেন অনেক সুন্দর কিন্তু কালার আসতেছে। আর যে কোনো তরকারির সাথে এমনিতেই টমেটো দিলে মানে কালারটা সুন্দর আসে। পরে এখন আমি দিয়ে দিতেছি পাঁচ ছয়টা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দেখেন তিনটা কিন্তু লাল লাল। তো আমি আমরা তো তরকারির সাথে একটু ঝাল বেশি খাই আর কি, এই কারণে মরিচগুলো একটু ফালি ফালি করে দিলাম। তো আপনারা যদি ফালি ফালি করে না দেন তাহলে গোটা রাখবেন, কিন্তু আমি মাঝখান দিয়ে একটু ফালি করে দিলাম, যেহেতু আমরা একটু ঝাল বেশি খাই এই কারণে। তো এই যে দেখেন হালকাভাবে আবার একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দিলাম। তো আবার আসবো কিছুক্ষণ পরে। যে দেখেন হইতেছে আমার সিম তরকারি। তো আবার আসলাম কিছুক্ষণ পর, এখন আবার ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই যে দেখেন। তা আমার আপুরা ভাইয়ারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটা লাইক করে দেবেন। দেখেন তো আপুরা ভাইয়ারা আপনারা কি লাইক করেছেন? যদি লাইক করতে ভুলে যান তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই যে দেখেন, তো আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা মানে তরকারি যখন হয়ে যায় তখন কিছুক্ষণ আগে ধনিয়া পাতাটা দিলে কালারটা সুন্দর আসে বা ঘ্রাণটা সুন্দর থাকে। তো এখন আমার তরকারি হয়ে গেছে, আমি কিন্তু চুলা অফ করে দেব। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করেই আপনাদেরকে দেখাবো যে আমার তরকারিটা কেমন হয়েছে। এই যে দেখেন আমি পরিবেশন করলাম। আমার সিম তরকারিটা কেমন হয়েছে আমার আপুরা ভাইয়ারা আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন আমার আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ভালো একটা কমেন্ট রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।